আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ঈদ স্পেশাল গরুর মাংসের মাখা মাখা আলু ঝোলের একটা রেসিপি নিয়ে। কালারটা দেখে বুঝতে পারছেন আশা করি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আমি যেভাবে অল্প উপকরণে মজাদার এই আলু ঝোলটা তৈরি করি, চলুন দেখে নেওয়া যাক। এখানে আছে 1 কেজি 250 গ্রাম পরিমাণ গরুর মাংস। এগুলোকে মিডিয়াম সাইজে কাটা আছে। এখন আমি এগুলোকে আরও একটু ছোট করে নিব, আর এর সাথে হচ্ছে ভালো করে এটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দেব। তারপরে চলে গেলাম রান্নায়। প্যানে তেল দিয়ে দিলাম, হাফ কাপের একটু বেশি তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম হচ্ছে দারচিনি আর তেজপাতা। তারপরে দিচ্ছি হচ্ছে হাফ কাপ পরিমাণ মোটা করে কেটে রাখা পেঁয়াজ। এত বেশি মিহি করে কাটার কোনো প্রয়োজন নেই, কারণ রান্না করতে করতে এগুলো এমনিতেই গলে যাবে। আর তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা একটু লাল হয়ে যায় এই জন্য দিলাম হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম প্রায় 1 চা চামচ, আর অল্প একটু দিয়ে দিয়েছিলাম, পরে লাগলে আমি অ্যাড করে দিব। তো বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে ভাজার পরে দিলাম হচ্ছে আদা রসুন, 1.5 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। তারপর তেলের সাথে আদা রসুনটা একটু ভেজে নিব, যাতে করে কোনো র একটা ফ্লেভার না আসে। আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পরে এখন দিব হচ্ছে বাকি মশলা। হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিলাম, দিলাম লাল মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। ঝালটা একটু কম খেলে আরও একটু কম অ্যাড করে দিতে পারেন। দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কাঁচা জিরা গুঁড়া দিলাম হচ্ছে হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আর যে মাংসের মশলাটা পাওয়া যায় সেখান থেকে এটা দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চা চামচ পরিমাণ, সবগুলো দিব না, এতে করে অনেক বেশি পরিমাণ একটা স্মেল চলে আসে। 2 চা চামচ পরিমাণ দিয়ে সেখান এখন ভালো করে নেড়ে চেড়ে নিব সবগুলো তেলের সাথে মশলাগুলোকে, নিচ দিয়ে যাতে লেগে না যায় এই জন্য এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা আর তেলটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে নিব। যখন এক্সট্রা পানিটা টেনে একদম তেল উঠে যাবে সেই পর্যায়ে আমি ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে এখন বেশ ভালো করে তেলের সাথে মশলার সাথে অনেকটা সময় নিয়ে এটাকে এখন মিক্স করে নিব। চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে আছে। রান্নাটা যদিও অনেক সহজ, আমরা সবাই পারি, তারপর আমি যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখন এটাকে অপেক্ষা করব ভালো করে ফুটে ওঠার জন্য, যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে এই জন্য একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দিব। যখন ভালো করে ফুটে যাবে তখন হচ্ছে আমি ঠিক এরকম পর্যায়ে আসার পরে ঢাকনাটা তুলে এটাকে নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব, প্রায় 30 মিনিটের মতো 35 মিনিটের মতো এটাকে এখন রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি।
চাইলে আপনারা ফালি করে কেটেও অ্যাড করতে পারেন। আর এক্সট্রা কোনো পানি আমি অ্যাড করছি না, মাংস থেকেই পানি উঠছে আর সেই পানিতেই হচ্ছে এই মাংসটা রান্না হয়ে কষানো হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু পানিটা টেনে আসছে। প্রায় 40 মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিব হচ্ছে আলু। স্কোয়ার করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে আবার মিক্স করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু চুলাটা রয়েছে। আবার ঢাকা দিয়ে ঢেকে এটাকে আরও 10 মিনিটের জন্য হচ্ছে রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন ঢাকনাটা তোলার পরে দেখুন ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে, গ্রেভির অনেকটাই নেই। এই পর্যায়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি হচ্ছে চুলার আঁচটাকে হাই করে দিয়ে বাকি যেটুকু পানি আছে সেগুলোকে টানিয়ে তরকারিটা বেশ ভালো করে কষিয়ে নেব। কষানোটা ভালো হলে কিন্তু আপনার তরকারিটার রঙও ভালো আসবে আর খেতেও ভালো আসবে। তো আপনি যখন এই কালারটাকে পানি দেওয়ার পরে চেঞ্জ না হয়ে যায়, এই জন্য অবশ্যই চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, কারণ যখন ঠান্ডা পানিটা অ্যাড করা হয় তখন দেখা যায় এটার কালারটা একটু কমে যায়, দেখতে সুন্দর লাগে না। তো আমি এখানে প্রায় 2.5 কাপের মতো একদম ফুটন্ত পানি অ্যাড করে দিব, ফুটন্ত গরম পানিটা অ্যাড করে দিব, যাতে করে তাড়াতাড়ি ফুটেও যায় আর হচ্ছে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর থাকে। এখন এটাকে হাই হিটে আমি 10 মিনিটের মতো রান্না করব। নেড়ে চেড়ে নিব আর সাথে চেক করে নিব আলুগুলো কি গলেছে কিনা। আর এই গ্রেভিটার পরিমাণ আপনারা ঠিক যে পরিমাণ পছন্দ করেন সেই পরিমাণে রাখবেন। অনেকে একটু বেশি ঝোল পছন্দ করে, অনেক একটু মাখা মাখা ঝোল পছন্দ করে, আমি একটু মিডিয়াম রাখি। আর সেই সাথে দিলাম হচ্ছে টালা জিরার গুঁড়া 2 চা চামচ পরিমাণ। খুব সুন্দর একটা স্মেল আসবে এতে। তো এখন এটাকে আরেকটু টানিয়ে আমি সার্ভ করে নিব। ঠিক এরকম যখন মাখা মাখা ঝোলে আসছে তখন আমি নামিয়ে নিয়েছি। ঠিক মাখা মাখা না, আরেকটু বেশি ঝোলে রেখেছিলাম। তো এই ছিল আমার গরুর মাংসের আলু ঝোলের রেসিপি।
চলে আসলাম মজার একটা রেসিপি নিয়ে। স্পেশাল মশলায় হাতে মাখানো গরুর মাংস ভুনার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কতটা সফট হয়েছে আশা করি স্ক্রিনে দেখিয়ে আপনারা বুঝতে পারছেন। আমি এটা কিভাবে তৈরি করি আর রান্নার পরে এটা কতটা বেশি টেস্টি হয় সম্পূর্ণটা দেখার জন্য আমার পাশেই থাকবেন আর আশা করি একবার হলেও ট্রাই করে দেখবেন। কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। এর জন্য আমি 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে যে কাটে ছিল সেই কাটেই রেখেছি, শুধু একটু পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করিনি। খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 2টা তেজপাতা, দারচিনি, দিয়ে দিলাম 2টা এলাচ আর অল্প কিছুটা লবঙ্গ।
এর মধ্যে এখন অ্যাড করব পেঁয়াজের কুচি 1 কাপ আর অল্প একটু পরিমাণ, এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। পেঁয়াজটা একটু বেশি দিলে হয় কি গ্রেভিটা ঘন হয়, খেতে অনেক বেশি ভালো হয়, দেখতেও অনেক সুন্দর হয়। আদা রসুনের পেস্ট অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ। এর সাথে এখন দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি দিলাম 2 চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দেব ধনিয়া গুঁড়া হাফ চা চামচের থেকে একটু বেশি, আর জিরা আর কালো গোলমরিচ একসাথে, এটা কাঁচা জিরা কাঁচা গোলমরিচ এটা ব্লেন্ড করা ছিল, এখান থেকে দিয়ে দিলাম 1 চা চামচের মতো। আর গরম মশলা দিলাম 1/4 চা চামচ, কারণ আমি পরে আরও কিছুটা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরবর্তীতে লাগলে টেস্ট করে তারপরে অ্যাড করে দিব। আর দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো যতটুকু প্রয়োজন। হাতের সাহায্যে বেশ খানিকটা সময় নিয়ে এটাকে খুব ভালো করে মশলার সাথে মাংসগুলোকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন এটাকে ঢেকে 10 মিনিটের জন্য আমি রেখে দিব। চুলায় দিব না, এভাবেই রেখে দেবো একটা সাইডে। যেহেতু কোরবানির ঈদ, সবার বাসায় গরুর মাংস এখন বেশি বেশি করে রান্না করা হবে। আপনারা যদি এই স্পেশাল মশলাটা তৈরি করে রাখেন আর যে কোনো মাংস রান্নার মধ্যে অল্প একটু অ্যাড করেন, ফ্লেভারটা একদম বাবুর্চিদের মতো আসবে। আমি যা যা অ্যাড করেছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে বাদাম, আছে হচ্ছে জয়ত্রী, জায়ফল, সাদা গোলমরিচ, পোস্তদানা আর রয়েছে হচ্ছে শাহি জিরা। সবগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে যতটুকু প্রয়োজন ততটুকু আমি আজকে ব্যবহার করব, আর বাকিটা এয়ারটাইট জারে ভরে রেখে দিব। যখন আমি মাংস রান্না করব তখনই এখান থেকে হাফ চামচের মতো অ্যাড করে দিলেই হয়ে যাবে। এতে করে তরকারির কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসে। এখন মাখানো মাংসটা 10 মিনিট হয়ে গেছে। এখান থেকে অল্প একটু পরিমাণ মশলা আমি মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় হাফ চা চামচের মতো আমি অ্যাড করেছি। আর সাথে টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আবার একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এবার মাখার পরে আর রেস্টে রাখতে হবে না, সরাসরি আমি চুলায় দিয়ে দিব। একদম হাই হিটে এটাকে চুলায় বসিয়ে দিব।
ফুটে উঠেছে, ঢাকনাটা তুলে এখন নিচ থেকে নেড়ে দেব। যেহেতু মাখানো ছিল, টক দই দেওয়া আছে, এখান থেকে অনেক বেশি পানি উঠবে, আলাদা করে পানি দিতে হবে না। আর এই পানিতেই আমি এটাকে সিদ্ধ করব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রায় 1 ঘন্টার মতো রান্না করব, যাতে করে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যদি না হয় প্রয়োজনে আরও একটু বেশিক্ষণ রান্না করব। যেহেতু টক দই দেওয়া আছে, 1 ঘন্টার মধ্যেই এটা সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। 1 ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর চুলার আঁচটাকে একদম হাই করে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব, যাতে করে এক্সট্রা কোনো পানি না থাকে। এখন এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। আপনারা চাইলে কাঁচামরিচগুলো ফালি করে কেটেও দিতে পারেন, আমি এমনি আস্ত দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে। মোটামুটি কষে এসেছে মাংসগুলো আর অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন 1.5 কাপের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। চেষ্টা করবেন গরুর মাংসের ঝোলটাতে অবশ্যই গরম পানি অ্যাড করতে, এতে করে মাংসের স্বাদটা ভালো থাকে আর মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে যতটুকু বাকি আছে। এই পানিতেই সম্পূর্ণ রান্না আমি কমপ্লিট করব। এখন এটাকে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। যেহেতু ফুটন্ত পানি, বেশি একটা সময় লাগবে না। ফুটে উঠেছে। এখন চুলার আঁচটাকে আবার মিডিয়াম টু লো ফ্লেমে করে আমি যতটুকু মাখা মাখা ঝোল রাখবো ততটুকু না আসা পর্যন্ত এটাকে আঁচ করতে থাকবো। এই পর্যায়ে আমি এখন আর একটু টানানো হয়ে গেলে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার স্পেশাল মশলায় হাতে মাখানো গরুর মাংস ভুনা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপি। কালারটা দেখে আশা করি বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, আর কতটা সুস্বাদু হয়েছে। আপনারাও ট্রাই করে দেখবেন এই রেসিপিতে। কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। কালাভুনা তৈরির জন্য আমি নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর মাংস। এখানে হাড়, চর্বি, সলিড সব কিছু মিলিয়ে দেওয়া আছে। আমি এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে এখন আমি দিয়ে দিব একটা তেজপাতা, 2টা দারচিনি, 2টা এলাচ, দিয়ে দিব 5টা লবঙ্গ, অ্যাড করে দিব স্টার অ্যানিস 3টা, আদার পেস্ট 1 টেবিল স্পুন পরিমাণ, রসুনের পেস্ট 1 টেবিল স্পুন পরিমাণ, হলুদের গুঁড়া 1 স্পুন পরিমাণ, মরিচের গুঁড়া দিব 2 টেবিল স্পুন পরিমাণ, ধনিয়া গুঁড়া দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ, জিরা গুঁড়াও সাথে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ, গরম মশলা পাউডার দিয়ে দিব 1 স্পুন পরিমাণ। স্বাদ অনুযায়ী অ্যাড করলাম লবণ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। পেঁয়াজের কুচি দিয়ে দিব এখন হাফ কাপ পরিমাণ। বেরেস্তা করার সময় যে তেলটা ব্যবহার করেছিলাম সেইখান থেকে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। হাতের সাহায্যে খুব ভালো করে সবগুলোকে মেখে নিতে হবে। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে একদম হাই হিটে চুলায় বসিয়ে দিব। 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিব। সবগুলোকে খুব ভালো করে মিক্স করে ফেলবো। মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, এই পানিতেই এটা সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত তেল না উঠে যায়। আর মাঝে মাঝে অবশ্যই নিচ থেকে ভালো করে নেড়ে দিব। দেখুন এখন আলাদা কোনো পানি নেই, সম্পূর্ণ তেল উঠে গেছে। একে একে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। সেগুলোর মধ্যে জয়ত্রী গুঁড়া প্রথমে আমি দিয়ে দিব 1/4 স্পুন পরিমাণ, জায়ফলের গুঁড়া 1/4 স্পুন পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, সাথে দিয়ে দিব রাঁধুনি 1 স্পুন পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব 1 স্পুন পরিমাণ, এখন সবগুলোকে আবার মিক্স করে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত এই কালারটা চেঞ্জ হয়ে কালো না হয়ে আসে। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নিচ থেকে নেড়ে দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। কালারটা চেঞ্জ হয়ে কালো হয়ে এসেছে। এখন এটাকে বাগার দেওয়ার পালা। এর জন্য প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন সরিষার তেল দিয়ে দিব 1/3 কাপ। যদি অথেন্টিক টেস্টটা আপনারা পেতে চান অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এর সাথে এখন দিয়ে দিব আমি 6টা শুকনা মরিচ, 4টা পিস রসুনের কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন অ্যাড করে দিব পেঁয়াজের কুচি 2টা। আবার সবগুলো মিশিয়ে ডাল বাগারের সময় যে কালারটা আসে সেই কালার পর্যন্ত সবগুলোকে একটু ভেজে নিতে হবে। বাদামি রঙের চলে এসেছে। এখন চুলাটাকে অফ করে দিচ্ছি। সবগুলোকে এখন কালো ভুনার মধ্যে দিয়ে দিব। সবগুলোকে আবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটাকে একদম লো করে দিব। 5 থেকে 7 মিনিটের জন্য সবগুলোকে আরেকবার রান্না করে নিব। 5 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা উঠালেই দেখবেন কালাভুনা কমপ্লিট। আর মাশাআল্লাহ সুন্দর যে একটা স্মেল আসবে, মনে হবে আপনার সব কষ্ট সার্থক হয়ে গেছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই যে আমার ফাইনাল লুক কালা।